নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি বিশেষ ধরনের ফলের কথা বলবো। এই ফল যদি আপনি নিজের বাড়িতে, নিজের ক্যাশ বাক্সে, নিজের পার্সে বা নিজের অফিসে রাখেন, তাহলে একটি আশ্চর্য পরিবর্তন অনুভব করবেন। যে ফলটির কথা আমরা বলছি তার নাম কুঁচফল বা কাঁচফল। আপনার এলাকায় এটিকে অন্য নামেও চিনতে পারেন। অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানাবেন আপনার ওখানে এটিকে কি নামে ডাকা হয়। এই দানা সাধারণত তিন ধরনের হয়, লাল, কালো এবং সাদা। আজ আমরা যে কাঁচফল নিয়ে আলোচনা করব তা হল লাল দানা। এই লাল কাঁচ ফলের মালা খুব শুভ ও ভালো বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এর মালা খুব পছন্দ করেন এবং এর দানাগুলো তিনি খুব ভালোবাসেন বলে বিশ্বাস করা হয়। এছাড়াও লাল দানাটি সরাসরি দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। যদি এগুলি আপনার ঘরে থাকে তাহলে বুঝতে হবে লক্ষ্মী আপনার ঘরে প্রতিষ্ঠিত হয়েছেন। এখন চলুন জানি এর ব্যবহারের পদ্ধতি, এটিকে কিভাবে চার্জ করতে হয় এবং কিভাবে এর প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তবে তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, প্রথমে আপনাকে কিছু লাল কাঁচফলের দানা সংগ্রহ করতে হবে। এরপর লাল বা গেরুয়া রঙের পোশাক পরে যে কোনো শান্ত ঘরে বসুন। যদি মাটিতে বসতে না পারেন তাহলে চেয়ার বা সোফায় বসুন। নিজের সামনে একটি ছোট লাল কাপড় বা একটি তামার প্লেট রাখুন। সেই তামার প্লেটে বা লাল কাপড়ে দশ, কুড়ি, পঞ্চাশ বা একশোটি কাঁচফল দানা রাখুন, যতগুলো আপনি রাখতে চান। দানাগুলো রাখার সময় মনে রাখবেন, যে হাত দিয়ে রাখবেন তার অপর হাতে আপনাকে সূর্য মুদ্রা তৈরি করতে হবে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। ধরুন আপনি ডান হাত দিয়ে কাঁচফল রাখছেন, তাহলে বাম হাতে এই সূর্য মুদ্রা তৈরি করতে হবে। এরপর লক্ষ্মী মুদ্রা তৈরি করুন। এই মুদ্রাটিকে মহালক্ষ্মী মুদ্রা বা লক্ষ্মী মুদ্রা বলা হয়। এটি খুবই গোপনীয় একটি মুদ্রা এবং বানানো খুবই সহজ। এই মুদ্রা তৈরি করে নিজের কোলের উপর রাখুন। এরপর মা লক্ষ্মীর এই বিশেষ মন্ত্রটি জপ করুন, ওম ঐং হ্রিং শ্রীং মহালক্ষ্মী ফট। মন্ত্রটি আমি আবারও বলছি, ওম ঐং হ্রিং শ্রীং মহালক্ষ্মী ফট।
এই মন্ত্রটি আপনাকে আস্তে আস্তে জপ করতে হবে, যাতে আপনার কণ্ঠের শব্দ আপনার ঘরের বাইরে না যায়। কমপক্ষে একটি মালা, অর্থাৎ একশো আট বার এই মন্ত্র জপ করুন। এটি আপনি যে কোনো শুক্রবার, পূর্ণিমা বা গুরু পুষ্য নক্ষত্রে করতে পারেন, মাত্র একদিনের একটি উপায়। এই উপায়টি করার পরের দিন আপনি ফল বা খাবার দান করতে পারেন, অথবা যদি আপনি অর্থ দান করতে চান তাহলে কোনো মন্দিরের দান বাক্সে বা গরিবদের দান করুন। দান করার পর এর কিছু দানা আপনার ঘরের মন্দিরে রাখুন, কিছু আপনার লকারে, কিছু আপনার ক্যাশ বাক্সে, কিছু আপনার আলমারিতে, কিছু আপনার ড্রয়ারে এবং চার পাঁচটি দানা নিজের পার্সে বা ওয়ালেটে রাখুন। এতে করে মা লক্ষ্মী আপনার উপর খুশি হবেন এবং আপনি আপনার জীবনে একটি আশ্চর্য পরিবর্তন অনুভব করবেন। বিশেষ করে যখন কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি বা আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে যাবেন, তখন আপনার পকেটে লাল কাঁচফল দানা অবশ্যই থাকা উচিত। সবচেয়ে ভালো হবে একটি কাঁচফল দানা হাতে নিন এবং নিজের মাথার চারপাশে এগারো বার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরান। এরপর যে স্থানে মিটিং বা আলোচনা করতে যাচ্ছেন সেখানে চুপিসারে দানাটি ফেলে দিন। এর ফলে আপনার আর্থিক চুক্তি বা অর্থের বিষয় সম্পর্কিত আলোচনা সফল হওয়ার সম্ভাবনা শতভাগ বেড়ে যায়। এছাড়াও এই দানা আপনার স্বাস্থ্যের জন্য, মানসিক শান্তির জন্য এবং পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার জন্য কাজ করে। যখন এটি আপনার কাছে থাকে তখন ঘরে ঝগড়া বিবাদ ধীরে ধীরে শান্ত হয়ে যায়, সবদিক থেকে শান্তি আসে, মন শান্ত থাকে। আর যখন মন শান্ত থাকে তখন মাথায় সৃজনশীল চিন্তা আসে, যা অর্থ উপার্জনের নতুন পথ খুলে দেয়। এটি কোনো জাদু হয় না, কিন্তু এই উপায়গুলো করলে আপনি অনেক লাভ পাবেন। এই লাল কাঁচফল দানা আপনি চাইলে ভিউ প্রোডাক্ট অপশনে গিয়ে অর্ডার করতে পারেন। এগুলি খুবই কাজের একটি জিনিস। বন্ধুরা, যদি আপনি এর থেকে লাভ পান তাহলে ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে।